সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা। আজ সোমবার, আমি আমার সোনামণিদের এবার অভিষেক করাবো। এখানে চিনি আছে, ঘি আছে, মধু আছে, চন্দন আছে, দই আছে, দুধ আছে, আর গঙ্গা জল আছে, চার ধামের জল আর গোলাপ জল আছে। আজ ডাবটা নেই। এসব মিক্সড করে আমার সোনামণিদের চান অভিষেক করাবো, মণিদের অভিষেক করাবো। হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপালায় নমঃ। হরে কৃষ্ণ শ্রীকৃষ্ণ গোবিন্দ গোপালায় নমঃ। ওং নমো বাসুদেবায় নমঃ। ওং নমো বাসুদেবায় নমঃ। ওং গোপালায় নমঃ। ওং বাসুদেবায় নমঃ। ওং বাসুদেবায় নমঃ। শ্রীকৃষ্ণায় নমঃ। ওং বাসুদেবায় নমঃ। ওং শ্রীকৃষ্ণায় নমঃ। ওং বাসুদেবায় নমঃ। হে কৃষ্ণ হে গোবিন্দ হে দীনদয়াল, হে কৃষ্ণ হে গোবিন্দ হে দীনদয়াল, হে গোপাল হে গোবিন্দ হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে। হে গোবিন্দ হে গোপাল হে দীনদয়াল, তুমি বিনা এ জগতে কে আছে কার দান? তুমি সৃষ্টি, তুমি পালক, তুমি অন্তর্যামী, তোমার হাতে নাচে জগৎ, তুমি সবার মালিক। নাও সোনামণি, খেয়ে নাও। ওই যে মেজমণি, খাও মেজমণি, খেয়ে নাও মেজমণি, খেয়ে নাও। এই তো সেজমণি, সেজমণি খেয়ে নাও, চান করা হয়ে গেছে, সেজমণি খেয়ে নাও সেজমণি।
মেজমণি সেজমণি মেজমণি সেজমণি, এই যে আমার নীলমণি, এই যে আমার নীলমণি, নীলমণি খেয়ে নাও, নীলমণি খেয়ে নাও। এই যে আমার গোবর্ধন বাবা, এই তোমার গোবর্ধন বাবা, খেয়ে নাও বাবা গোবর্ধন বাবা। হ্যাঁ নাও, চলো এবারে জামা কাপড় পরবে ভালো করে করে, তারপরে আবার আসনে বসে খেতে হবে। হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ, হরে কৃষ্ণ জয় রাধে গোবিন্দ। শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম জয় রাধে গোবিন্দ।